ভাইস প্রিন্সিপাল এবং আমাদের মসজিদ মিশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল ফাদিলাতুশ শেখ ডক্টর খলিলুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, একান্ত শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুগণ, সুধীবৃন্দ, এতক্ষণ যাবৎ আমাদের শিক্ষানীতি, শিক্ষা কার্যক্রম, শিক্ষা কারিকুলামের সংশোধনী কমিটি এ নিয়ে অনেক বক্তব্য আমরা শুনেছি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্পষ্টভাবে দাবি জানাতে চাই, শিক্ষা পরিমার্জনা সংস্কার কমিটিতে যে সমস্ত নাস্তিক, মুরতাদ এবং স্বঘোষিত শাহবাগীদেরকে দেওয়া হয়েছে তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করুন। তা না হলে আলেম ওলামা পীর মাশায়েখ আবার মাঠে নামতে বাধ্য হবে। ছাত্র জনতাকে সাথে নিয়ে আলেম ওলামাগণ প্রায় শতকরা 95% মুসলিম এবং প্রায় 100% ধর্মাস্থিত এই দেশকে নাস্তিক মুরতাদ হতে দিবে না ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা সকলেই জানি 2011 সাল, 2000 সব শেষে এসে 2021 সালে যে শিক্ষা কার্যক্রম, শিক্ষানীতি জাতির গায়ে চাপিয়ে দিয়ে ধর্ম বিমুখ, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সরাসরি মানুষকে নাস্তিক করার যে শিক্ষানীতি চাপিয়ে দেওয়া হয়েছে, এই শিক্ষানীতি সংশোধনের জন্য আমরা সরকারের কাছে আগেও দাবি জানিয়েছি, আবারও দাবি জানাতে চাই, অবশ্যই সংশোধন করতে হবে। এবং 2025 সালে পতিত সরকারের কোন বই আমাদের ছাত্ররা পড়বে না ইনশাআল্লাহ। এবং আমরা যারা শিক্ষক আছি, কোন শিক্ষক 2025 সালে পতিত সরকারের সেই ছাপানো বই পড়াবে না। প্রয়োজনে আমরা দাবি করেছি নূতন করে বই ছাপিয়ে এদেশের মানুষকে মানুষ বানানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, সেই বই আমরা পড়াবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অতএব আসুন আমরা দল মত নির্বিশেষে আজ যেভাবে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একাকার হয়ে গিয়েছি, অতীতে যদি অনতিবিলম্বে যদি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত নাস্তিক মুরতাদদেরকে বহিষ্কার না করে এবং ইসলামপন্থী এবং যারা দেশের পক্ষে, ইসলামের পক্ষে, জনগণের পক্ষে সিলেবাস কারিকুলাম এবং পরিশোধন পরিবর্তনের কাজ করবে এমন ব্যক্তিদের যদি না দেওয়া হয়, আমাদেরকে আবার কঠোর করে আন্দোলন করতে বাধ্য করবেন না। অনতিবিলম্বে প্রত্যাহার করুন, না হলে যে কোনো দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।